আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন? ঈদ মুবারক। আপনার ঈদ কেমন কাটছে দুবাইতে?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আহ, ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ, আরব আমিরাতের ঈদ, দুবাইয়ের ঈদ, প্রবাসীদের ঈদ আহ, আসলে যেভাবে কাট- খাটার কথা ঠিক সেভাবে আমারও খাটছে। মূলত আহ, প্রবাসীরা যারা থাকে অনেকের ডিউটি থাকে, তো চাঁদনি রাতে পর্যন্ত ডিউটি থাকে, দশটা এগারোটা, যার আহ, যতক্ষণ ডিউটি থাকে ততক্ষণ পর্যন্ত ডিউটি করে অবশ্যই আসে। এরপর সকালে এসে ফজরের নামাজ, এরপর ঈদের নামাজ, ঠিক আছে, এগুলো পড়ার পর সাতটা আটটা বেজে যায়। তারপর বাসায় চলে আসে। বাসায় চলে এসে হয়তো কেউ যদি আহ, সেমাই রান্না করে, মিষ্টান্ন জাতীয় কোনো কিছু রান্না করে, নুডলস রান্না করে, বা বিরিয়ানি রান্না করে, বা যা যে ধরনের খাবার রান্না করে, ঠিক আছে, সে খাবারগুলা খেয়ে আবার মানুষ ঘুমায় যায়, ঠিক আছে। আবার দুপুরে উঠে আবার দুপুরে খাবার খায়। এরপরে হয়তো সন্ধ্যার দিকে বন্ধু বান্ধবের সাথে মানুষজন দেখা সাক্ষাৎ করে। এরপর হয়তো মানুষজন ঘুরতে যায়, ঠিক আছে। অনেকে আছে আবার ঘুরতে যায় না। সাপোজ ঘোরার জন্য জায়গা তো একটা লিমিটেশন আছে। হয়তো আপনি আহ, আরব আমিরাতে দশ বছর যাবৎ আছেন, ঠিক আছে, আপনি এক বছরের মধ্যে যতটুকু জায়গা আছে সবগুলো জায়গা ঘুরে ফেলছেন। সাপোজ আপনি জুমাইরা বলেন, বুর্জ খলিফা বলেন, আহ, দুবাই মল বলেন, তারপর আপনার আরও এখানে যে মিরাকল গার্ডেন, গ্লোবাল ভিলেজ, যেসব পর্যটন কেন্দ্রগুলো আছে সবগুলো জায়গা হয়তো আপনি ঘুরে ফেলছেন। তো আপনার ঘুরতে ইচ্ছা করে না। সেক্ষেত্রে মানুষজন কি হয়, অনীহায় চলে আসে, ঠিক আছে। কেউ অনেকে ঘুরতে যায়, যাদের গাড়ি আছে, বন্ধু বান্ধব আছে। এখানে ঘুরতে যাওয়াটা কিন্তু একটু কস্টলি। আপনি মেট্রোতে করে যান, ট্যাক্সিতে করে যান, এটা একটু কিন্তু কস্টলি, ঠিক আছে। আর ঈদের সময় বেসিক্যালি অনেক ট্রাফিক থাকে। তো ট্রে- আপনার ট্রেনে বলেন, মেট্রোতে বলেন, বাসে বলেন, সব জায়গায় একটা কিন্তু ভিড় থাকে, সবার ছুটি থাকে। সেজন্য চার পাঁচ দিন ছুটির কারণে সবাই কিন্তু ঘুরতে বের হয়। সেক্ষেত্রে সবগুলা পর্যটন কেন্দ্র কিন্তু কিন্তু ট্রাফিক হয়। এর ফলে অনেকে কিন্তু যাইতে চায় না বাইরে। মেজরিটি পার্সেন্ট মানুষ কিন্তু আরব আমিরাতে যেটা আমি দেখতে পাই সেটা হচ্ছে বাসায় কল দেয়, ইমো বলেন, হোয়াটসঅ্যাপ বলেন, বুটিং বলেন, কল দিয়ে বাসায় ফ্যামিলিদের সাথে কথা বলে। এ, এটাই হচ্ছে ঈদ।
আচ্ছা আচ্ছা, আহ, ঈদের ছুটি সম্পর্কে বলেন, সবাই যারা ডিউটি করে, জব করে, তাদের কীরকম ছুটি পেয়েছে তারা?
এখানে তো বেসিক্যালি গভর্নমেন্টের একটা যে ছুটি থাকে সেটা চার দিন পাঁচ দিন এ ধরনের থাকে, ঠিক আছে, গভর্নমেন্টের। আর নন গভর্নমেন্টের এখানে বেশিরভাগ ক্ষেত্রে দুদিন বন্ধ থাকে। সাপোজ এই বছরটা আজকে রোববারে বন্ধটা পড়ে গেল, এটা কিন্তু যারা স্টাফ থাকে, যারা জব করে তাদের জন্য কিন্তু একটা লস, ঠিক আছে। রোববার কিন্তু আজকে এমনিতেই বন্ধ থাকে। তো এখন আহ, অনেকের বন্ধ থাকবে সোমবার, রোববার সোমবার দুই দিন বন্ধ, ঠিক আছে। মঙ্গলবার থেকে কিন্তু ঠিকই ডিউটিতে জয়েন করতে হবে।
আচ্ছা, আহ, এখানে যারা জব করে তাদের ঈদ ঈদের বোনাস সম্পর্কে কিছু বলেন। ঈদের বোনাস কি তারা পায়?
আসলে বাংলাদেশে আমরা যেটা দেখতে পাই, গভর্নমেন্ট চাকরি যারা করে তারা কিন্তু একটা ঈদে বোনাস পায়, পূজাতে একটা বোনাস পায়, বৈশাখী ভাতা পায়, এ ধরনের অনেকগুলা কিন্তু বোনাস পাই থাকে, ঠিক আছে। নন গভর্নমেন্ট যারা বাংলাদেশে জব করে তারা কিন্তু অনেক সময় পাইও আবার পাইও না। দুবাইয়ের ক্ষেত্রে কিন্তু এটা ভিন্ন। বেসিক্যালি আপনার অনেকগুলা যারা হিন্দু কমিউনিটির কোম্পানি আছে তারা হয়তো বিভিন্ন দীপাবলি, তারপর আপনার বিভিন্ন পূজার সময় কিন্তু তাদের অনেক স্টাফদেরকে দেয়, আবার অনেক সময় দেয়ও না। আবার অনেক মুসলিম কোম্পানিও কিন্তু অনেক সময় ঈদের সময় অনেক সময় দিতেও পারে, নাও দিতে পারে, এটা সম্পূর্ণ তাদের ব্যক্তিগত ব্যাপার। এমনি বেসিক্যালি কেউ এরকম বোনাস টোনাস দেয় না।
আচ্ছা আচ্ছা, তো আরেকটা বিষয় জানতে চাচ্ছি, ঈদের দিন যেমন ধরেন দেশের মধ্যে সবাই একে অন্যের ঘরে যায়, বেড়াতে যায়, নানান রকম খায় খাবার দাবার, তো এখানে খাবার দাবার কিরকম করে যারা এখানে আছে ঈদের দিন?
আসলে এখানে তো কারো বাসায় ঘুরতে যাবে এরকম তো না। সাপোজ আমার ফ্যামিলি আছে এখানে, ঠিক আছে, ওয়াইফ নিয়ে আসলাম বা আমার মা বাবা নিয়ে আসলাম, তোমারও ফ্যামিলি আছে বা বাবা বাবা নিয়ে আসছো, তো এখন এই ধরনের যদি ফ্যাসিলিটি থাকে ঘোরার জন্য তাহলে তারা ঘুরতে পারবে। আদারওয়াইজ তো এখানে যারা কি বলবো ব্যাচেলর থাকে তাদের খুব একটা ঘুরতে যায় না, আর আসলেও অল্প। সাপোজ কেউ একজন শারজা থেকে আসলো দুবাইতে, আসলো, এখানে রুমে থাকার জন্য তো সিট ক্যাপাসিটি এক্সট্রা সিট থাকে যে থাকবে, তো দিনে এসে কিন্তু দিনে চলে যাইতে হয়।
আচ্ছা, খাওয়া দাওয়ার ব্যাপারটা বলেন না আপনি, খাওয়া দাওয়া কিরকম করে সবাই, কোথায় খায়?
এখানে তো অনেকে ম্যাচ সিস্টেম থাকে, সাপোজ একটা রুমে দশজন থাকে, তো দশ জনের জন্য কিন্তু বাবুর্চি এসে রান্না বান্না করে দিয়ে যায়, এই ধরনের হয়। আবার অনেক অনেকে কিন্তু নিজের খাবার
না, ঈদের ব্যাপারে আমি বলতে চাচ্ছি, ঈদের ব্যাপারে স্পেশাল কোনো খানা খাবার রেস্টুরেন্ট থেকে কিনে।
স্পেশাল কি করবে, এখানে তো মাংস মাংস সেটা থাকবেই।
হ্যাঁ।
মাংস যদি না থাকে এখানে, মাংস রান্না না করে তাহলে এখানে ঈদ হবে না, বিষয়টা ওইরকম। কোরবান বলেন, এই ঈদে বলেন, মাংসটা রান্না করবে প্রত্যেকেই।
হুম।
অনেকে স্পেশালভাবে আবার পায়া রান্না করে, মানে নলা, ঠিক আছে, অনেকে মুরগি রান্না করে, এইগুলা থাকে। আর পাশাপাশি বিরিয়ানি তো থাকে।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে যেমন ধরেন ঈদ উপলক্ষে এখানে যে মার্কেটগুলো আছে সবগুলো মার্কেটে ঈদ উপলক্ষে কি কোনো শপিং গিফট বা ডিসকাউন্ট এরকম দেয়? আমাদের বাংলাদেশে তো এরকম দেয় না।
এখানে তো শুধু ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দেয় তা না, এখানে প্রত্যেক রোববার, রোববারে সানডে কিন্তু এখানে বন্ধ, রোববারে কিন্তু শুক্রবার, শনি, রোববার তিন দিন কিন্তু এখানে বেসিক্যালি শুক্র রবি দুই দিন কিন্তু এখানে অফার থাকে প্রত্যেকটি প্রোডাক্টে। ঈদের সময় এখানে অনেকগুলা বড় বড় যে সুপার মার্কেটগুলোতে আছে, সুপার শপগুলোতে আছে, ওগুলোতে কিন্তু অলওয়েজ ডিসকাউন্ট থাকে। পুরো রমজান মাস কিন্তু এখানে প্রত্যেকটা প্রোডাক্টের উপর কোনো না কোনো উপায়ে ডিসকাউন্ট থাকে।
ডিসকাউন্ট ছাড়া তারা কি আর কোনো শপিংয়ের উপর কোনো গিফট দেয় বা এরকম?
শপিং এর উপর কি কি?
কন্টেস্ট করে, যেমন ধরেন সবাই যারা একশো একশো দেড়হামের উপরে ক্রয় করলো, তো যারা একশো দেড়হামের উপর ক্রয় করলো তাদেরকে কোনো টোকেন দিল, ওই টোকেনগুলোর উপর আবার লটারি সিস্টেম করে এরকম লাকি কুপনের মতো।
হ্যাঁ হ্যাঁ, ওইরকম অনেকগুলা কোম্পানিতে থাকে, সবগুলা কোম্পানিতে না, অনেকগুলো কোম্পানি থাকে। এখানে অনেক বড় বড় কোম্পানি আছে, লুলু হাইপার মার্কেট, আপনার আলাদিল কোম্পানি আছে, তারপর কি বলবো Talal super market, Almadina super market, Dreamland, day to day, night to night, অনেকগুলো কোম্পানি আছে। অনেকগুলো কিন্তু অফার দেয়, অনেকগুলো অফার দেয় না, এটা কোম্পানি বেসিস হয়ে থাকে।
আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যে এখানে ঈদের দিন যারা ফ্যামিলি আছে, মনে কর আরও ফ্যামিলি নাই যে ওরা অন্য জায়গায় যাবে, তো ওরা কোথায় যায় ঈদের দিন, ওরা কি করে? সবাই সবসময় তো রুমে বসে থাকে না।
ওই যে বললাম না, ওই যে বললাম না, বেসিক্যালি বাসায় কল করে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
না, যাদের ফ্যামিলি মনে করেন বাসায় যাকে কল দিবে সে, তারাও মনে করেন এখানে আছে, মনে করেন ওয়াইফ এখানে, বাচ্চা এখানে।
আর আরে যারা ফ্যামিলি আছে তারা তো অবশ্যই একটা ভালো অবস্থানে থাকে, তাই না? এখানে দুবাইতে যারা ফ্যামিলি আছে তাদের ব্যবসা বাণিজ্য আছে, ভালো জব আছে, সেই জন্য তাদের ফ্যামিলি নিয়ে আসছে। আর যাদের ফ্যামিলি আছে তারা অবশ্যই বিভিন্ন জায়গায়, এখানে কতগুলো ঘোরার জন্য পর্যটক কেন্দ্র আছে আপনার।
যেমন ধরেন আমি আপনার পিছনে দেখতে পাচ্ছি এখানে অনেকে আসছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এইটা তো অবশ্যই গুলচক এক্সটেনশন, এখানে এরকম ঘোরার আসলে এটা এরকম পর্যটন এরিয়া না, তারপরে এখানে মানুষজন আসে ছবি টবি তুলে, ঠিক আছে। যেগুলো পর্যটন এরিয়া, দুবাই মলে যায়, ওখানে আপনার ফায়ার ওয়ার্ক হয়, তারপর আপনার বিভিন্ন লাইটিং হয় এখানে, ওইখানে যায়, দুবাই মলে যায়, বুর্জ খলিফায় যায়, বুর্জ দুবাই যায়, তারপর আপনার জুমাইরাতে যায় গোসল করার জন্য। ওই পর্যটনগুলো, পর্যটন কেন্দ্রগুলোতে মানুষ বেসিক্যালি ঘুরতে যায়।
আর একটা জিনিস হচ্ছে ঈদ উপলক্ষে এখানে কি কেউ কাউকে সালামি দেয়?
কেউ হয়তো সাপোজ আমার আব্বা আছে বা আমার আঙ্কেল আছে, আমি ওদেরকে সালাম করলাম, তারা যদি আমাকে দিয়ে তাইলে সেটাই সালামি হইতে পারে। এখানে কেউ কাউকে কি থেকে সালামি দেবে এরকম খুব একটা এটা আদর্শ না এবং দেও না।
আর বাংলাদেশে কি কেউ এই দেশ থেকে সালামি পাঠায় বিকাশে বা ব্যাংকে?
বাংলাদেশ থেকে তো এখানে ঈদে আসার আগে থেকে সবাই সালামির জন্য পাগল হয়ে যায়। এক দু প্রবাসীরা তো বাংলাদেশের সবাইকে সালামি দেয় বিকাশে।
হুম, ঠিক আছে, ধন্যবাদ। আপনার কাছ থেকে অনেকগুলো প্রশ্নের উত্তর জানা হলো।
তোমার অনেকগুলো প্রশ্নের জন্য ধন্যবাদ। অনেক কিছু দর্শককে আর প্রবাসী সম্পর্কে ধারণা দিতে পারলাম,
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।